নমস্কার, আমি আজকের আপনাদের কাঁকড়ার তরকারি করে দেখাবো। কাঁকড়া সবাই খায় না, আবার যারা খায় তারা খুব ভালো খায়। তো কাঁকড়াটা আমরাও খুব ভালো খাই। আমি আজকে কাঁকড়ার তরকারি করব কি দিয়ে? আলু আর পুঁই শাক দিয়ে। পুঁই শাকটা আমি শাক দেব না, শুধু মোটা মোটা ডাঁটাগুলো দেব। কিন্তু পুঁই শাকের ডাঁটাগুলো পাকা নয়, কচি ডাঁটা, কিন্তু মোটা মোটা। ওই ডাঁটা দিয়ে আমি মাংসের মতো করে কাঁকড়া রান্না করে দেখাবো। এই কাঁকড়াটা প্রথমেই লাগবে আমার কাঁকড়া। কাঁকড়াটায় অনেক ঘি আছে, ঘিওয়ালা কাঁকড়া। আমি কাঁকড়াটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কেটে ধুয়ে আমি এইগুলো ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করেছি। ব্রাশ দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করতে হয়, ঘষে পরিষ্কার করে নিতে হয়, কেন এতে মাটি থাকে, বালি কিচকিচ করবে। আর পাগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর লাগবে আপনার আলু। আমি আলুগুলো বড় বড় কেটে নিয়েছি মাংসের মতো করে রান্না করব বলে। আর মোটা মোটা পুঁই শাক নিয়েছি। পুঁই শাকটা কিন্তু কচি পুঁই শাক, তাও আমি কেটে মাঝখানে একটু চেলা করে নিয়েছি, ভেতরে একটু নুন তেল ঢুকবে বলে। তো পুঁই শাক নিয়েছি। আর আপনার লাগবে কোচানো পেঁয়াজ, পরিমাণ মতো নুন, আর লাগবে হলুদ, 1 চা চামচ মতো আপনার জিরা বাটা, 1 টেবিল চামচ মতো আপনার আদা রসুন পেস্ট। আদা রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছি, এটা 1 টেবিল চামচ। টমেটো আমি একটা কুচিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কা বাটা নিয়েছি আমি 1 চা চামচ মতো। আর শুকনো লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চা চামচ মতন। ঝালটা আপনারা আপনাদের নিজেদের মতো করে দেবেন, আমরা একটু ঝাল বেশি, মোটামুটি বেশিই খাই। আর লাগবে আপনার 5 ফোড়ন। আর লাগবে আপনার গরম মশলা বাটা। গরম মশলাটা আমি বেটে ঢাকা দিয়ে রেখে দিয়েছি গন্ধটা ঠিক থাকার জন্য। আর লাগবে আপনার সর্ষের তেল। প্রথমে আমি কড়ায় তেল দেব। আমি 1.5 টেবিল চামচ মতো তেল দিয়েছি। দিয়ে একটু হলুদ দেব, ওতে একটু হলুদ দেবো। দিয়ে আমি পুঁই শাকগুলো আগে ভালো করে ভেজে নেব। পুঁই শাকটা আমি আগে খুব ভালো করে ভেজে নেব। এতে একটু নুনও দেবো, পুঁই শাকে একটু নুন দিয়ে দেবো, দিয়ে ভাজবো। পুঁই শাকটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পুঁই শাকটা আমি এবার উঠিয়ে নেব। পুঁই শাকটা ভাজা হয়ে গেছে আমার।
পুঁই শাকটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এতে আলুটা ভাজবো। ওই তেলে আমি আলু ভাজবো। একটু হলুদ দেব, দিয়ে আলুগুলো দিয়ে দেবো। আলুটাও আমি লাল লাল করে ভেজে নেব। আলুটা আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি তুলে দেবো। ওই তেলেই আমি সব কিছু করছি। 1.5 টেবিল চামচ তেল দিয়েছিলাম, পুঁই শাক ভেজে তুলেছি, আবার এই আলুও ভেজে তুলে নিলাম। এবার আমি আর 1 চামচ মতো তেল দেব, দিয়ে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। মশলাটা আগে কষে নেবো আমি। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে আমি আদা রসুনটা এতে দিয়ে দেবো। পেঁয়াজটা আমি লাল লাল করে ভাজবো এখন। পেঁয়াজটা আমার আধা ভাজা মতো হয়ে গেছে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। এবার লঙ্কা পেস্টও দিয়ে দেবো। এটা কাঁচা লঙ্কা লাল হয়ে গেছে, কাঁচা লঙ্কা লাল লাল কাঁচা লঙ্কা দিয়েই পেস্ট করেছি। টমেটোটাও দিয়ে দেবো, একটু হলুদ দেব, অল্প একটু নুন দেব, দিয়ে মশলাটা আমি এখন কষবো। এটা খুব ইজি রান্না আর খুব সুন্দর খেতে। কাঁকড়া খুব টেস্টফুল খেতে, খুব টেস্ট লাগবে। আপনারা বানাবেন, খুব ভালো লাগবে একদম। কাঁকড়া একটু কাটতে একটু ঝামেলা, কিন্তু আমি নিজেই কাটি, বাজার থেকেও কাটিয়ে নিয়ে আসবেন। কাটিয়ে এনে খুব ভালো করে ধুয়ে নেবেন কাঁকড়াটা, কেন কাঁকড়াতে অনেক সময় পায়ের কাছে কাদা মাটি থাকে, বালি বালি লাগবে, ওই জন্য কাঁকড়াটা একটু ধুয়ে নেবেন। ব্রাশ দিয়ে দিয়ে ধোবেন, ব্রাশ দিয়ে দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন, দেখবেন খুব ভালো লাগবে।
যারা কাঁকড়া ভালোবাসেন তাদের অবশ্যই খুব ভালো লাগবে। এটা আমি মাংসের মতো করে রান্না করছি। কাঁকড়া আপনি যা দিয়ে খেতে পারেন, লাউ দিয়ে কাঁকড়া খেতে পারেন, কুমড়ো দিয়ে কাঁকড়া খেতে পারেন, ঝিঙে দিয়ে কাঁকড়া খেতে পারেন, অনেক কিছু দিয়ে, পুঁই শাক দিয়ে কাঁকড়া খাওয়া যায়, লাউ পুঁই শাক বেগুন দিয়ে খাওয়া যায়। এটা আমি মোটা মোটা পুঁই শাক দিয়ে আলু দিয়ে মাংসের মতো করে রান্না করব। এটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, মশলাটা আমার ভাজা ভাজা হয়ে এসছে। আমি এবার পুঁই শাক আর আলুটা দিয়ে একসাথে আমি কষবো। আলু দিয়ে আমি পুঁই শাক আর আলু একসাথে আমি কষতে থাকবো, কষে তারপরে জল দেবো। অল্প একটু জল দেবো, সামান্য মশলার জল। আমি মশলাটা দিয়ে পুঁই শাক আর আলু খুব করে কষতে থাকবো। কষা হয়ে গেলে আমি জলটা দেব। আমার তেল ছাড়া পর্যন্ত আমি কষতে থাকবো, নাহলে মশলাটা কাঁচা কাঁচা গন্ধ করবে। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ আমি মশলাটা কষতে থাকবো সব। আমার আলু আর পুঁই শাক খুব সুন্দর কষা হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে। আমি এবার ফ্লাক্সে জল গরম করে রেখে দিয়েছি। গরম জল দিলে কি হয়, খেতে খুব সুন্দর, তরকারি খুব খেতে ভালো হয় আর তাড়াতাড়ি চটজলদি ফুটেও যায় তরকারিটা। আর গরম জলের তরকারির টেস্ট আলাদা, কাঁচা জল ঠান্ডা জলের তরকারির টেস্ট আলাদা। এটা আমি গরম করে রেখেছি, যেই সেই ফুটে যাবে। একটু জল বেশি দেবো, কেন পুঁই শাক সিদ্ধ হবে, আলুও কাঁচা সিদ্ধ হবে, একটু জল বেশি দেবো। এবার আমি একটু ঢাকা দেবো, 5-7 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, কেননা এটা সিদ্ধ হবে। আমার 7 মিনিট মতো হয়ে গেছে, দেখবো আমার মানে আলুটা সিদ্ধ হয়েছে কিনা, আলু আর পুঁই শাকটা সিদ্ধ হয়েছে কিনা দেখবো। হ্যাঁ, আমার আলুটা সিদ্ধ হয়ে গেছে। আলু সিদ্ধ হয়ে গেছে মানে পুঁই শাকও সিদ্ধ হয়ে গেছে। দুটোই ভালো করে ভেজে নেওয়া ছিল। আমি এবার তরকারিটা নামিয়ে দেব। তরকারিটা নামিয়ে নেব, নিয়ে কাঁকড়াটা আমি ভাজবো। আমি এবার কাঁকড়াগুলো একটু হলুদ আর নুন মাখিয়ে নেব।
কাঁকড়াগুলো একটু নুন হলুদ মাখিয়ে নেব, একটু নুন আর হলুদ মাখিয়ে নেব। একটু হলুদ আর নুন মাখিয়ে নে তবে আমি ভাজবো কাঁকড়াগুলো। এবার আমি কড়াই তেল দেব, 1 টেবিল চামচ মতো তেল দেব। দিয়ে আমি পাঁচ ফোড়নটা দিয়ে দেবো, কড়াইতে পাঁচ ফোড়নটা দিয়ে দেবো। একদম ইজিভাবে আমি রান্না করি, একদম ইজি, খুব সোজা, আপনারা পারবেন, খুব ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর কাঁকড়ার তরকারি। আমার এই পাঁচ ফোড়নটা ফুটে গেলে আমি এতে কাঁকড়াগুলো দিয়ে দেবো। কাঁকড়াতে খুব ঘি আছে, অনেক ঘি আছে, খেতেও তরকারিটা খুব সুন্দর হবে। ঘিটা পরে দেবো, এখন দিলে গলে যাবে ঘিটা, ওই জন্য ঘিটা একটু পরে দেবো। কাঁকড়ার পাগুলো দিয়ে দেবো। আমি পাগুলো কাঁকড়ার থেকে আলাদা করে নিয়েছি, কেন ওটা ধুইতেও সুবিধা হবে আর খেতেও সুবিধা হবে। আলাদা আলাদা করে এ করেছি, একসাথে অনেকে কাঁকড়ার সাথে পাগুলো রেখে দেয়, আমি কাঁকড়ার থেকে আলাদা করে নিয়েছি কাঁকড়ার পাগুলো। কাঁকড়াটা আমি একটু ভেজে নেব ভালো করে। কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে। কি করে বুঝবো? কাঁকড়ার পাগুলো সব লাল লাল হয়ে গেছে, ওই জন্যই বুঝলাম কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জিরা বাটাটা এতে দিয়ে দেবো। এটা শুধু জিরা নয়, একটু গোলমরিচ আছে, একটু ধনে আছে আর জিরা আছে। জিরা একটু বেশি আর ধনে আর গোলমরিচ অল্প করে দেওয়া আছে। দিয়ে একসাথে আমি শিলে পিষে নিয়েছি। এইবার আমি কাঁকড়ার ঘিটা দিয়ে দেবো। কাঁকড়ার ঘিটা দিয়ে আমি নাড়াচাড়া করে তরকারিটা দিয়ে দেবো। কাঁকড়াটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তরকারিটাতে দিয়ে দেবো।
এবার আমি লাল লঙ্কার গুঁড়োটা এতে ওপর থেকে দিয়ে দেবো। এটা 1 চা চামচ মতো লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি একটু ঢাকা দিয়ে দেবো, নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট মতো আমি ফোটাবো। আমার 2 মিনিট মতো হয়ে গেছে, আমি দেখবো তরকারিটা। হ্যাঁ, এটা সবগুলো বেশ ভালো সিদ্ধ হয়েছে একসাথে। এবার আমি এতে গরম মশলাটা দিয়ে দেবো। গরম মশলাটা দিয়ে দেবো। আমি গরম মশলাটা 1 চা চামচ মতো দেব। দিয়ে আমি 30 সেকেন্ড মতো ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে রাখবো 30 সেকেন্ড মতো। আমার হয়ে গেছে 30 সেকেন্ড। কেন গরম মশলাটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছি গন্ধটা ঠিক থাকার জন্য। আমার হয়ে গেছে কাঁকড়ার তরকারি। এবার আমি নামিয়ে নেব। হয়ে গেছে আমার আলু পুঁই শাক দিয়ে মাংসের মতো করে কাঁকড়ার তরকারি। এটা খুব টেস্টফুল, আপনারা বানাবেন। আমি যেভাবে বানিয়েছি আপনারা বানাবেন, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। আর এটা বানিয়ে আপনারা কেমন হয়েছে আমাকে জানাবেন। আর এই রেসিপিটা দেখে আপনার বন্ধুবান্ধব, আপনার রিলেটিভদের সাথে শেয়ার করবেন। আর রেসিপিটা দেখে আমাকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদেরকে দেখাবো। আর কোনো অসুবিধা থাকলে, কোনো কিছু ভুল ত্রুটি থাকলে আপনারা কমেন্ট করবেন, তাহলে আমি আরও ভালো ভালো বানানোর চেষ্টা করব। আর এই রেসিপিটা দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।